আজকের ভিডিওতে আমরা একটু ব্যাংকিং জব নিয়ে আলোচনা করব। কত ধরনের ব্যাংকের জব হয় সেই বিষয়ে তোমাদেরকে জানাবো। এছাড়াও তোমাদেরকে আমি একটা বিষয় জানাবো, সরকারিভাবে ব্যাংকে জব পেতে গেলে তার প্রসেস কী কী রয়েছে। সেকেন্ড আমি জানবো প্রাইভেটে যেসব ব্যাংকগুলো রয়েছে আমাদের চোখের সামনে আমরা দেখি প্রায় 22টার মতো ব্যাংক রয়েছে। এই ব্যাংকে কোনো রকম পরীক্ষা না দিয়ে তুমি কিভাবে চাকরি পেতে পারো এবং চাকরি করতে পারো, ম্যানেজার পোস্টেও করতে পারো, ক্লার্কিয়াল পোস্টেও করতে পারো, সেটা সম্পূর্ণ তোমার উপর কিভাবে তুমি করতে পারবে এই বিষয়ে আজকে জানাবো। এছাড়া এই প্রাইভেট ব্যাংক বা সরকারি ব্যাংক ছাড়াও কিন্তু আরও অনেক ব্যাংক রয়েছে, সেই ব্যাংকগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং কিভাবে এই আরও যে বাদবাকি ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকে কাজ করতে পারবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি যারা ব্যাংকে কাজ করতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা সবথেকে বেস্ট ভিডিও। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি অতসী তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের চ্যানেল your স্টাডিতে। ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা কথা বলি। দেখো, তোমরা যদি প্রাইভেট কোনো কোম্পানিতে কাজ করো, বিশেষ করে ব্যাংকিং ক্ষেত্রে কাজ করো বা ব্যাংকিং সেক্টরে কাজ করো, এর সাথে সাথে কিন্তু তোমরা সরকারি জবের জন্য প্রিপারেশন নিতে পারবে, অথবা মানে চাইলেই হয়, ইচ্ছা থাকলেই উপায় বেরিয়ে যায় ঠিক কোনো না কোনো রকমভাবে। তোমরা যদি কোনো রকম সরকারি চাকরি পেয়ে যাও, তোমার যদি মনে হয় যে এই চাকরিটা আমার জন্য না একটা পাওয়া নিয়ে কথা ছিল, পেয়ে নিয়েছি, বা রিল্যাক্স মোডে আমি অন্য চাকরির জন্য প্রিপারেশন নেবো, তুমি কিন্তু সেটাও করতে পারো। সব কিছু কিন্তু তোমার নিজের উপর। তুমি যদি নিজের প্রতি টাইম ইনভেস্ট করতে পারো, 2-3 বছর নিজেকে দিতে পারো, তাহলে আমি বলবো তোমার বাদবাকি লাইফটা পুরো ঝিঙ্গালালা হয়ে যাবে। ঝিঙ্গালালা বলতে সব দিক থেকে বেস্ট হয়ে যাবে। তো তুমি যদি চাও নিজের জায়গাটাকে সঠিক রাখতে, তো তাহলে বলবো যে যেভাবে বলছি, যেরকম জিনিসগুলো বলছি সেরকম ফলো করো এবং যদি এগুলো অ্যাপ্লাই করো দেখবে তুমি অনেকটা বড় হতে পারছো এবং তাড়াতাড়ি করে নিজের লাইফে দাঁড়াতে পারছো। আচ্ছা, এর মধ্যে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, অঙ্ক কিন্তু সমস্ত চাকরির পরীক্ষাতেই রয়েছে, বেশিরভাগ চাকরিতেই রয়েছে। তো সেই জায়গাতে অঙ্কের ভয়টা সবার মধ্যেই থাকে এবং অঙ্ক এমন একটা জিনিস, তুমি যদি প্র্যাকটিস না করো সেই জায়গাতে কিন্তু তুমি আবার জিরো হয়ে যাবে। যে প্র্যাকটিস করবে সে হিরো, যে প্র্যাকটিস না করবে সে জিরো। তো আমাদের একটা কোর্স রয়েছে যার নাম জিরো টু প্রো। আমাদের একটা অ্যাপ রয়েছে যার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে স্যারের কিছু ফ্রি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখো। যদি মনে হয় স্যার বোঝাতে পারছেন তাহলে কোর্সটা পারচেস করো। এই কোর্সের মধ্যে কিন্তু 45টা অধ্যায় রয়েছে, যে অধ্যায়গুলো থেকে সরকারি চাকরির প্রশ্ন আসে এবং এমনভাবে করানো হচ্ছে শর্টকাট টেকনিকে যাতে তোমরা খুব ভালোভাবে সেখান থেকে পাশ করে বেরিয়ে আসতে পারো বা অঙ্কের ফুল স্কোর করে আসতে পারো। যদি ডিটেলসে জানতে হয় এই কোর্স সম্বন্ধে, দেখো এখানে তোমরা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে ফোন করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারো অথবা অ্যাপ ভিজিট করতে পারো। আশা করছি এইটুকুনি বিষয় তোমাদের অনেকটাই হেল্প করলো। আচ্ছা, এরপরে মেন বিষয় আসা যাক। মেন বিষয় যেটা ছিল সেটা হচ্ছে গভর্নমেন্ট সেক্টর ব্যাংক অথবা প্রাইভেট সেক্টর ব্যাংক অথবা আরও কতগুলো ব্যাংক রয়েছে একটু আমরা দেখি। রয়েছে ফরগেইন ব্যাংক, রয়েছে রিজিওনাল ব্যাংক, রয়েছে Payment bank. এবার তোমরা ভাববে যে ব্যাংকের এতগুলো সেক্টর আছে, হ্যাঁ ব্যাংকের কিন্তু এতগুলো সেক্টর রয়েছে। সরকারিভাবে তুমি যদি ব্যাংকে চাকরি করতে চাও তাহলে তুমি নয় এসবিআইয়ের হয়ে পরীক্ষা দাও, নয় আইবিপিএস এর হয়ে পরীক্ষা দাও। এসবিআইও বছরে প্রত্যেক বছর ফর্ম বের করছে, আইবিপিএসও কিন্তু বছরে প্রত্যেক বছর ফর্ম বার করছে। দেখো এসবিআইয়ের ক্ষেত্রে দুটো ফর্ম আমরা পাচ্ছি, একটা হচ্ছে পিওর ক্ষেত্রে, মানে যারা আমরা দেখি না যে ব্যাংকের ম্যানেজার, সেই ম্যানেজার পোস্টে, আর একটা রয়েছে ক্লার্কিয়াল পদে। তোমরা চাইলে সে পদে অ্যাপ্লাই করতে পারো। ঠিক এসবিআইও তাই প্রত্যেক বছর বার করছে, কি বার করছে না ব্যাংক ম্যানেজার বার করছে, ব্যাংকের ক্লার্ক বার করছে। এবার তাছাড়াও আমরা দেখতে পাই RBI, Reserve Bank of India, যাকে আমরা সব ব্যাংকের বাবা বলি। এই যে যত ব্যাংকের ভাগ বলছি না, সব ব্যাংকের বাবা হচ্ছে RBI, Reserve Bank of India. তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কিন্তু প্রত্যেক বছর নিয়োগ বেরোয়। আমরা কিন্তু যখনই নিয়োগের বিজ্ঞপ্তি আসে আমরা কিন্তু ভিডিও করে দিয়ে দিই। তো তোমরা চাইলে সরকারিভাবে কিন্তু এই প্রসেসগুলো রয়েছে, এখানেও কিন্তু তোমরা চাকরি পেতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ পড়ে করতে হবে, কিভাবে হবে বা কিভাবে পড়বে বা কী কী পরীক্ষা, সিলেবাস কী কী জানতে চাইলে নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো মেথড হচ্ছে এটা, নয় এসবিআইয়ের পরীক্ষা দিতে হবে, নয় আইবিপিএস এর পরীক্ষা দিতে হবে। এসবিআই নিজের পরীক্ষা নিজে নেয়, আইবিপিএস কিন্তু অন্যান্য ব্যাংকের হয়ে পরীক্ষা নেয়, সরকারি ব্যাংকগুলোর হয়ে কিন্তু পরীক্ষা নেয়। আর আমাদের আরবিআই হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, নিজের সমস্ত কিছুই তত্ত্বাবধান নিতে, তো তার নিজের পরীক্ষা। এবার তোমরা যদি ডিটেলস জানতে চাও, সিলেবাস কি, পরীক্ষার প্যাটার্ন কি, কবে ফর্ম বেরোচ্ছে, কী বিষয়ে ফিস কত দিতে হচ্ছে, সিলেবাস কি, তো অবশ্যই কমেন্ট করো, ভিডিও নিয়ে চলে আসবো, কোনো চিন্তা নেই। আচ্ছা চলে আসি প্রাইভেট ব্যাংক নিয়ে। দেখো আমাদের ভারতের মধ্যে 22টা প্রাইভেট ব্যাংক রয়েছে। তো 22টা প্রাইভেট ব্যাংকের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ব্যাংকগুলো, প্রাইভেট ব্যাংকগুলো একটু ফেমাস তোমাদের বলি, বন্ধন ব্যাংক রয়েছে, কোটাক ব্যাংক রয়েছে, এইচডিএফসি ব্যাংক রয়েছে, আইসিআইসিআই ব্যাংক রয়েছে। এছাড়াও যে ব্যাংকগুলো রয়েছে সেটা হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। এই ব্যাংকগুলো কিন্তু আমরা প্রায়শই দেখতে পাই, এগুলো কিন্তু বেসরকারি ব্যাংক, একটাও কিন্তু সরকারি ব্যাংক নয়। তুমি কোনো রকম পরীক্ষা না দিয়ে কিন্তু এই বেসরকারি ব্যাংকে কিন্তু চাকরি পেতে পারবে। কিভাবে পাবে একটু ধৈর্য ধরো, আমি কিন্তু সব বলবো। তার আগে একটু তোমাদেরকে জানিয়ে দিই, এই যে ফরেন সেক্টর ব্যাংক, এটা হচ্ছে বাইরের দেশের ব্যাংক। বাইরের দেশের অনেক ব্যাংক আমাদের ইন্ডিয়া রয়েছে, ধরো ডলার, বাইরের দেশের টাকা ভাঙানো, তো সমস্ত কিছু বাইরের দেশ থেকে টাকা আসছে, তো অনেক কিছু ব্যাপার রয়েছে। তো বিভিন্ন আমরা দেখতে পারি বাইরের দেশেরও ব্যাংক রয়েছে, যেমন হচ্ছে Dena bank, Royal bank, HDFC bank, Standard Charter bank, এছাড়া আমেরিকানও কিছু ব্যাংক রয়েছে। এছাড়া যদি আমরা দেখতে পাই, দেখো রিজিওনাল সেক্টর ব্যাংক রয়েছে, যার ভিডিও কিছুদিন আগেই স্যার আমাদের দিয়েছেন যে গ্রামীণ ডাক সেবক, তোমরা কিন্তু সেখানেও নিয়োগ হতে পারবে। এখানে আমরা সাধারণত দেখতে পাই তোমার মাধ্যমিকের নাম্বারের উপর, তোমার যদি মাধ্যমিকের নাম্বার খুব ভালো থাকে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু তুমি চাকরি পেয়ে যাও সেই জায়গায়। আচ্ছা এবার চলে আসবো আমরা পেমেন্ট যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোর প্রসেসে। দেখো পেমেন্ট ব্যাংকের মধ্যে কি রয়েছে, আমরা পেটিএম দেখতে পাই, আমরা এয়ারটেল পেটিএম দেখতে পাই, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট দেখতে পাই, জিও পেমেন্ট দেখতে পাই। এই যে প্রসেসগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই বা খুব তাড়াতাড়ি টাকা পাঠিয়ে দিই একজনের থেকে একজনের, যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো হচ্ছে আমাদের এই পেমেন্ট ব্যাংকিংয়ের মধ্যে রয়েছে। তাহলে আমাদের ক ধরনের ব্যাংকিং হলো? আমাদের এই 5 ধরনের ব্যাংকিং হলো। কিন্তু আজকে আমরা মেনলি আলোচনা করব যে বিষয়টা, সেটা হচ্ছে তুমি বাড়িতে বসে কোনো রকম এক্সাম ছাড়া কিভাবে তুমি ব্যাংকে চাকরি করতে পারো। তো ব্যাংকে চাকরির ক্ষেত্রে আমি দুটো জিনিস তোমাদের বলছি, আগেও বলেছি এখনও বলছি। প্রথম হচ্ছে তুমি নয় অফিসার হিসেবে নিয়োগ হতে পারো, অফিসার বলতে এখানে ম্যানেজার হিসেবে নিয়োগ হতে পারো, অথবা তুমি ক্লার্কিয়াল পোস্টে নিয়োগ হতে পারো। তুমি যদি বেসরকারি ব্যাংকগুলোতে চাকরি করতে চাও অ্যাজ এ ম্যানেজার হিসেবে, তাহলে তোমাকে MA complete করতে হবে। MA মতলব মাস্টার ডিগ্রি তোমাকে কমপ্লিট করতে হবে। আর তুমি যদি কোনো ক্লার্কিয়াল পোস্টে কাজ করতে চাও তাহলে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেই হবে, নইলে কিন্তু তুমি এই সমস্ত জায়গায় গিয়ে কাজ করতে পারবে না। এবার একটু দেখিয়ে দিই এই কোর্সগুলো, এই যে প্রাইভেট ব্যাংকগুলো রয়েছে, আমি বললাম 22টা প্রাইভেট ব্যাংক রয়েছে। এই 22টা প্রাইভেট ব্যাংক তোমাদেরকে একটা কোর্স চায়, তোমাদের যদি সেই কোর্সটা করা থাকে তাহলে কিন্তু তারা তোমাদেরকে হায়ার করতে কোনো রকম দ্বিধা বোধ করে না। কী ধরনের কোর্স একটু তোমাদেরকে বলে রাখি। Diploma of banking 1 year। সাধারণত আমরা দেখেছি সরকারিভাবে যারা চাকরি পেয়ে যায় তাদেরকে কিন্তু 1 বছরের জন্য এই ট্রেনিংটা দেওয়া হয়। তো এই ট্রেনিংটা যদি তোমরা আগে থেকে নিয়ে নিতে পারো, কি বললাম, ট্রেনিংটার নাম হচ্ছে ডিপ্লোমা অফ ব্যাংকিং। এটা হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন, তুমি গ্র্যাজুয়েশনের পরই কিন্তু এই ডিপ্লোমা কোর্সটা করতে পারবে। এই কোর্সটা 1 ইয়ারের, এই কোর্সটা করার পরই কিন্তু তুমি ব্যাংকে চাকরি পেতে পারবে। আমি আবারও বলছি, যারা সরকারিভাবে ব্যাংকে চাকরি পেয়ে যায় তাদেরকে কিন্তু এই কোর্সটা 1 বছরের জন্য সরকারের তরফ থেকে দেওয়ানো হয়। তোমাকে এই কোর্সটা আগে থেকে করে রাখতে হবে। এবার তোমরা আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে কোথায় এই কোর্স করানো হয়। দেখো, আমি তোমাদের একটা কথা বলে দিই, প্রত্যেকেই স্মার্ট। তোমরা আজকালকার যুগে দাঁড়িয়ে 2022-এ দাঁড়িয়ে রয়েছো, তোমার হাতে ফোন রয়েছে, স্মার্টফোন। তোমার কাছে যেহেতু স্মার্টফোন রয়েছে, তোমার কাছে সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। স্মার্টফোনে তুমি নিয়ে নাও, তোমার হাতে নিয়ে তুমি গুগলে গিয়ে সার্চ করে লেখো এই যে ডিপ্লোমা ইন ব্যাংকিং এর কোর্সগুলো কোথায় কোথায় করানো হচ্ছে, লোকেশন কী কী, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, কলেজের নাম কি, কোথায় রয়েছে, কত টাকা লাগছে, কি কি সেন্টার কারা কারা করেছে, তাদের রিভিউ, তুমি সমস্ত কিছু কিন্তু দেখতে পেয়ে যাবে এই অনলাইনে। এবার তোমাদেরকে আমি একটা কথা বলি, ধরো তুমি চাইছো যে আমি বন্ধন ব্যাংকের হয়ে কাজ করব বা বন্ধন ব্যাংকেই কাজ করব, তুমি চাইছো আমি ICICI ব্যাংকে কাজ করব, যে বেসরকারি ব্যাংকগুলো রয়েছে তুমি চাও যে তুমি এই ব্যাংকেই কাজ করবে, এই ব্যাংকের ফেসিলিটি ভালো, আমি এই ব্যাংকেই কাজ করব। তাহলে আমি তোমাকে বলবো প্রত্যেকটা ব্যাংকের একটা ওয়েবসাইট রয়েছে, তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। সেই ওয়েবসাইটে চলে যাও। তাও তুমি বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে যেতে চাও, বন্ধন ব্যাংকের ওয়েবসাইটে চলে যাও। ওয়েবসাইটে চলে গিয়ে তাদের কেরিয়ার বলে একটা পেজ রয়েছে, প্রতিনিয়ত তারা কিন্তু আপডেট দিতে থাকে যে তাদের এত লোক লাগবে বা তাদের একটা কোর্স লঞ্চ হয়েছে, সমস্ত কিছু, কী কী বেনিফিট, কত সময় ধরে লোন দেওয়া হবে, কী কী প্রসেস রয়েছে, কী কী প্রসেসিং হচ্ছে, সমস্ত কিছু কিন্তু তাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে কিন্তু দেওয়া থাকে। তো তোমরা সেই ওয়েবসাইটের কেরিয়ার অপশানে চলে যাও, সেই কেরিয়ার অপশান থেকে কিন্তু তোমরা সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। এবার তোমাদেরকে আমি বলি যে ICICI bank এবং HDFC bank এরা কিন্তু নিজেদের একটা ট্রেনিং সেন্টার রেখেছে, সেখানে তারা ছেলেমেয়েদেরকে ট্রেনিং করায় এবং ট্রেনিং করানোর পর সেখান থেকেই ছেলেমেয়েরা তাদেরকে নেয় এবং নিয়ে তাদের ব্যাংকে কিন্তু নিয়োগ করায়। এটা হচ্ছে HDFC এবং ICICI ব্যাংকের রুলস। তোমরা চাইলে এদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু পুরো বিস্তারিত বিষয় দেখতে পারো। আমি কোনো রকম লিঙ্ক দেবো না, তোমরা নিজেরা যাবে, গুগলে গিয়ে সার্চ করবে, দেখবে, জানবে। একটা কথা শুনে রাখো যে নিজে থেকে যদি একটু চেষ্টা কিছু না করো না, তাহলে কিন্তু কোনো কিছুই হবে না, নিজেকে চেষ্টা করতে হবে। তো আর যারা যারা আমাকে বলো যে লিঙ্ক কাজ করছে না, এই করছে না, ওই করছে না, এই দেননি ওই দেননি, তাদেরকে আমি বলি নিজে একটু চেষ্টা করো না, বিস্তারিত বিষয়টা তো তোমার সামনে তুলে ধরছি, তুমি জাস্ট একটু গুগল আছে, গুগলে গিয়ে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। তো তোমরা ICICI এবং HDFC search করে নিও যে এর কেরিয়ার অপশান বা এর পেজ তুমি প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং সেখানে ঢুকে গিয়ে বিস্তারিত বিষয়টা পড়ে নেবে এবং দেখে নেবে। এরপরে তোমাকে বলি বন্ধন ব্যাংকও রয়েছে। বন্ধন ব্যাংকের তরফ থেকে 2017 সাল থেকে কিন্তু ট্রেনিং সেন্টার খোলানো হয়েছে। তারা এক বছরের ট্রেনিং দিচ্ছে। এক বছরের ট্রেনিংটা কোথায় কোথায় দিচ্ছে? কলকাতা সোনারপুর রয়েছে এবং খুব সম্ভবত যেটা খবর পাওয়া যাচ্ছিল 2020-21-এ শান্তিনিকেতনে একটা ব্রাঞ্চ তারা ওপেনিং করেছে। এখনও অবধি ওপেনিংটা হয়েছে কিনা এখনও অবধি কোনো রকম খবর আসেনি, তবে কাজ চলছে। আচ্ছা, তো সোনারপুরে একটা কলেজ রয়েছে, সেখানে তারা দাবি করছে বা বন্ধন ব্যাংকের যারা রয়েছেন তারা দাবি করছেন যে তারা 100% ওখান থেকেই ছাত্রছাত্রীদেরকে চাকরি দেন এবং তারা সার্টিফিকেটও প্রোভাইড করেন। তো এই যে 12 মাসের কোর্স বা এক বছরের কোর্স, 2 মাস হচ্ছে তোমার ইন্টার্নশিপ, মানে তোমাকে বিভিন্ন ব্যাংকে গিয়ে কাজ করতে হবে। 10 মাস তোমাকে শেখাবে, 10 মাস তোমাকে শিখিয়ে 2 মাস তোমাকে ইন্টার্নশিপে পাঠাবে এবং ইন্টার্নশিপটাও কিন্তু তোমাকে টাকা দেওয়া হবে, তোমাকে এই না যে বিনা কারণে তোমাকে খাটিয়ে নেবে, তোমাকে কিন্তু টাকাও দেওয়া হবে। এরপরে তোমাদেরকে একটা কথা বলি, এই যে 12 মাস, এই যে এক বছরের পুরো বিষয়টা তোমার কিন্তু থাকা খাওয়া তোমাকে কিন্তু থেকেই করতে হবে, আপাতত আমরা যতদূর জানি। এই বন্ধন ব্যাংকের তরফ থেকে এই কোর্স হচ্ছে পিজি বা ডিপ্লোমা কোর্স। আমি তোমাদের বললাম এই কোর্সের নাম আমি যতদূর গুগলে সার্চ করে দেখেছি, next gen banking post graduation diploma in banking and finance, এই হচ্ছে তাদের কোর্সের নাম। এবং তোমাদেরকে একটা কথা আমি বলি, যেটা বারবার করেই বলছি, প্রত্যেকে সব কিছু দেখবে, বুঝবে, জানবে। আমাদের কলকাতায় সোনারপুর, কোন্নগর, শান্তিনিকেতন এই সমস্ত জায়গায় ছাত্রছাত্রীরা করছে, ছেলেমেয়েরা করছে, তাদের থেকে রিভিউ নাও। এবং এখানে কোর্স ফিও কিন্তু অনেকটা, প্রায় 3 লাখ টাকা, 3.5 লাখ টাকার কাছাকাছি। সেখানে যাও, তারা কীরকম ধরনের অপশান দিচ্ছে বা তুমি চাকরি পাবেই কি না, এই সমস্ত বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখে নাও, তারপরে কিন্তু নিজের দায়িত্বে ভর্তি হতে পারো। তাহলেই কিন্তু তুমি যদি এখান থেকে এই কোর্স করে বেরো, এই কোর্স করে বেরোলেই কিন্তু তারা তোমাকে চাকরি দিয়ে দেবে তাদের ব্যাংকে, তারা কিন্তু এটাই দাবি করছে। এবং এখানে বয়সের ক্রাইটেরিয়া কিন্তু 21 থেকে 27 অবধি দেওয়া হয়েছে। আর তোমরা যখন কোর্স করবে তখন বন্ধন ব্যাংক বলো, HDFC বলো, ICICI বলো, যার আন্ডারেই করো না কেন তাদের সাথে কিন্তু একটা মেলবন্ধন তৈরি হবে এবং সার্টিফিকেটও পাবে।
সেই সার্টিফিকেটটা কিন্তু তুমি অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও কাজে লাগাতে পারবে। তো এই ছিল পুরো প্রসেস। তুমি কিন্তু এইভাবে ব্যাংকে চাকরি করতে চাও, এমএ কমপ্লিট করলে তুমি কিন্তু ম্যানেজার পোস্টে যেতে পারবে, আর গ্র্যাজুয়েশন করলে কিন্তু তুমি যেতে পারবে হচ্ছে ক্লার্কিয়াল পদে। আরও একটা কথা তোমাকে বলে দিই, এই যে বন্ধন ব্যাংকের যে রুলসটা দেখলাম, সব ব্যাংকে এক একটা থাকে না, সব ব্যাংকে আলাদা আলাদা থাকে। এরা চাইছে তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন, এই যে তিনটে পর্যায়ে যে কোনো দুটো পর্যায়ে তোমার যদি 60% থেকে থাকে তাহলেই কিন্তু তুমি এই কোর্স করার সুযোগ পাবে এখানে। তো তোমরা বিভিন্ন যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে, 22টা প্রাইভেট ব্যাংক বললাম, তার মধ্যে যেগুলো সর্বজন বিদিত বা সবাই চেনে সেরকম ব্যাংকের কেরিয়ার অপশানে যাও, তাদের সাথে দেখবে অনেক নাম্বার পাবে, তাদের সাথে যোগাযোগ করো, সেখানে গিয়ে দেখো যারা করেছে তাদের থেকে রিভিউ নাও, তারপরে তুমি কিন্তু ভর্তি হতে পারো এবং তোমার এর সাথে সাথে তুমি কাজও কিন্তু পেয়ে যেতে পারো। তো এই হচ্ছে পুরো বিষয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।